গুড আফটারনুন, শুভ দুপুরবেলা সবাইকে। আজকে একটা ছুটির দিন, মানে আজকে রবিবার। শনিবার রোববার যেহেতু ব্যাঙ্গালোরে একটা বিশেষ ছুটির দিন থাকে, বেশিরভাগ অফিস কোম্পানি শনিবার রোববার এখানে ছুটি থাকে। তাই মাসকাবারি যারা বাজার হাট করে তারা এই শনিবার রোববার দিনটাই বেছে নেয়। আমাদের বাড়ির সামনে একটা ডিমার্ট বলে গ্রোসারির মার্কেট আছে, সেখানেই গেছিলাম মান্থলির কিছু গ্রোসারি শপিং করতে। ঠিক আছে, এতটাই ভিড় হয়েছিল, এতটাই মানে ভিড় হয়েছিল, যেহেতু সামনের সপ্তাহে গণেশ পুজো, তাই মানুষ এখানে যেহেতু বললাম মানুষ কর্মজীবনে প্রচুর ব্যস্ত, শনিবার রোববার ছাড়া মানুষের সেরকম ছুটির দিন থাকে না বা ফ্রি হয় না, তাই শনিবার রোববারটাই এরা মার্কেটিংয়ের দিন হিসাবে বেছে নেয়। কতটা ভিড় হয়েছিল ডিমার্টের এই শপিংয়ে যে গ্যারেজটা রয়েছে দেখে তোমরা বুঝতে পারবে। চলো, আমাদের তো মান্থলি গ্রোসারি শপিংটা হয়ে গেছে, তারপর দুপুরবেলা ফেরার পথে একটু লাঞ্চটাও সেরে নিলাম। লাঞ্চটা ছিল একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এটা কিন্তু নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্ট না, এটা সম্পূর্ণ south Indian restaurant. South Indian dish ছাড়া এখানে কিছু পাওয়া যায় না। দেখো কি সুন্দর কলা পাতায় খেতে দিয়েছে। তোমাদের আগে একবার বলেছিলাম কলা পাতায় খেতে আমার খুব ভালো লাগে। একটা নতুন নতুন বেশ প্লেটে তো থালায় সবসময় আমরা খেয়ে থাকি, কিন্তু এই ধরনের মাটির থালায় বলো কলা পাতায় বলো খাওয়াটা আমাদের সচরাচর হয় না। তো আজকের লাঞ্চটা বেশ জমেই গেল। তোমাদের রোববারটা কীভাবে কাটলো জানিও কি।